গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি রুমা, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তো এখন বিকেল ওই 5:30 5:45 মতো বাজে, আর আজকে এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। তো টাইটেল দেখে তো বুঝতেই পারছো কিসের নিয়ে ভিডিও হতে চলেছে। এখন ছাদে রয়েছি, ছাদে বেশ হাওয়া চলছে, মানে হালকা হলেও ছাদটা মানে ভীষণ ঠান্ডা রয়েছে। তো চলো দেরি না করে নিচে যাই, আর এদিকে ছেলেও রয়েছে, তো চলো ছেলেকেও জিজ্ঞেস করে নিই। বেটা Mango juice করবো? তো চলো নিচে যাওয়া যাক। এই যে অন্ধকারের মধ্যে প্রবেশ করছি। তো এখন এই যে নিচে চলে এলাম। আর Mango juice বানানোর জন্য সবচেয়ে জরুরি যেটা, তো সেটা হলো আম। তো চলো ফ্রিজ থেকে আমগুলো এখন বের করে নিই। তো দেখো ফ্রিজের মধ্যে কিছু আম রয়েছে, এই যে। আর এই আমগুলো দেখেছো বেশ লাল লাল, আগে যেরকম মানে সেই ছোটবেলায় ছবি আঁকতাম। বাস এই কটাই নেব। দেখো এই কটা আম নিয়েছি, 4টে, এখানে হলুদ আম রয়েছে 3টে। তো 7টা আম দিয়ে এখন জুস বানাবো।
তো আম তো বের করা হয়ে গেছে, আর এখন এই যে মিক্সিটাও বের করে নিচ্ছি। আসলে আমি সব কিছু একবারে রেডি করে তারপরেই আর কি মানে করব। তো সেই জন্যই দেখো এখন আমগুলো আমি 3 টুকরো করে নিয়েছি। আসলে ভেবেছিলাম গোটাটায় আর কি মানে ছুলে তারপরে ছোট ছোট পিস করে কাটবো। তো আমগুলো দেখছি অনেকখানি পাকা, তো তার জন্য এভাবে 3 টুকরো করে তারপরে ছুরিতে করে ছোট ছোট পিস করে আর কি কেটে নিচ্ছি। তো চলো সব আমগুলো আমি কেটে নিই। এখন আমার সব আমগুলোই কাটা হয়ে গেছে, দেখো তোমাদের একটু ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি। আর এখন এই যে ছোট মিক্সির জারটা নিয়েছি, তো এর মধ্যেই একটু একটু করে পেস্ট বানিয়ে নেব। আর পেস্ট বানানোর সময় আমি এতে করে চিনি আর জলও অ্যাড করছিলাম। আর একবার আমার পেস্ট করা হয়ে গেছে, আর এটা এখন আমি সেকেন্ড টাইম পেস্ট করছি। তো এভাবে আমাকে 3বার কম করেও করতে হবে। আর এখন এই যে দেখো তোমাদের একটু দেখিয়ে দিই।
তো এটা না দেখছি যে সেইভাবে মানে হচ্ছে না, মানে একটু কেমন যেন দানা দানা রয়ে যাচ্ছে। তো তখন এই যে বড় মিক্সির জারটা নিয়েছি, আর এখন ভাবছি এটাতে করে ভালো করে মিহি করব। তো দেখো বাটি ধোয়া জলটাও এখানে আমি অ্যাড করে দিলাম, আর এখন এটাকে ভালোভাবে ঘুরিয়ে নেব। তো আমি এইভাবে মানে দেখাচ্ছি তোমাদের, মানে আমার যেটা ঠিক হয়েছে আমি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, আর যেটুকু আমার ভুল হয়েছিল আমি সেটাও তোমাদেরকে দেখালাম। তো আমি ভেবেছিলাম ছোটোটা জারটাতেই হয়ে যাবে, তো হয়নি, যাই হোক বড়টা তারপরে নিয়ে এসেছি। আর এখন এই যে মিক্সিটাকে আগে ভাবছি সরিয়ে দিই, তো এবারে এটাকে চেক করব। হ্যাঁ, এবারে এটা ঠিক হয়েছে, একদম পারফেক্ট। তো আমি এখানে তোমাদের দাদাকে দেখাচ্ছি, দেখো এবারে মানে একদম পারফেক্ট হয়েছে, না মোটা না পাতলা, একেবারে দোকানের মতো। তো চলো এখন এটাকে সার্ভ করব। আর ওই যে ছেলেকে বললাম ওপরে আলমারি থেকে কাঁচের গ্লাসগুলো নিয়ে আসতে, তো ও এতক্ষণ টিউশন পড়ছিল, আর তারপরেই মানে সোজা রান্নাঘরে এসেছে যে মা কি করছে সেটাই দেখতে। তো ওকেই বললাম গ্লাসগুলো নিয়ে আসতে। আর এখন এই যে সার্ভ করে নিচ্ছি। আর দেখো তোমরা এখন দেখতেই পাবে যে কীরকম এর থিকনেসটা, না মোটা না পাতলা, একেবারে দোকানের মতো। আর এখন এক এক করে সবাইকে দিয়ে দেব।
এই যে দত্তবাবু, ছোট দত্ত, আর এটাকে বড় দত্ত।
কিরে, কেমন হয়েছে?
দিয়ে দিয়েছি, আর এখন আমি টেস্ট করব, তো দেখা যাক কেমন হয়েছে। দারুণ, সত্যিই দারুণ। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর Mango juiceটা তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখবে, তো খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।